একটু আগে ফিফা বিশ্ব ফুটবলের র্যাঙ্কিং প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের কিছুটা উন্নতি হয়েছে। কতটুকু উন্নতি হয়েছে সেটা বলবো, তার আগে জানিয়ে রাখি, এক নম্বরে রয়েছে র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা, দুই নম্বরে ফ্রান্স, তিন নম্বরে স্পেন, চার নম্বরে রয়েছে ইংল্যান্ড, পাঁচ নম্বরে ব্রাজিল, ছয় নম্বরে পর্তুগাল। বাংলাদেশের অবস্থান একশো পঁচাশিতম থেকে একশো তিরাশিতে গিয়ে ঠেকেছে। সদ্য বাংলাদেশ ভারতের বিরুদ্ধে খেলেছে, যেখানে ভারতের অবস্থান ছিল র্যাঙ্কিংয়ে একশো ছাব্বিশতম, তার একশো সাতাশে চলে গেছে। হংকং, যাদের বিরুদ্ধে বাংলাদেশের এএফসি বাছাই পর্বের খেলা রয়েছে, একশো তিপ্পান্নতে তারা রয়েছে। আফগানিস্তান একশো ষাট, নেপাল একশো পঁচাত্তর, পাকিস্তান একশো আটানব্বই এবং শ্রীলঙ্কা দুশোতম অবস্থানে রয়েছে। এদিক দিয়ে দেখা যায় যে সাবকন্টিনেন্টের দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কিন্তু রয়েছে তিন নম্বরে। তো অবশ্যই বাংলাদেশ আগামী ফুটবলে ভালো করবে সেই প্রত্যাশা করছি। এই ভিডিও ইউটিউবে থাকবে, আপনারা Imran Zamil সাবস্ক্রাইব করলে অবশ্যই খুশি হব।